একদিন এক ব্যক্তি একটি উঁচু পাহাড়ি এলাকায় একটি কবর স্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। বেশ কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ তার চোখে পড়ল তিনটি কবর এবং তিনি লক্ষ্য করলেন যে প্রত্যেকটি কবরে যেন কিছু একটা লেখা আছে। তাই তিনি গভীর আগ্রহ সাথে লেখাগুলো পড়ার জন্য কবরগুলোর কাছে গেলেন। সেখানে গিয়ে তিনি যা দেখলেন তাতে তিনি বিস্মিত হয়ে গিয়েছিলেন। তাই কবরে এই লেখাগুলো পড়ে সেগুলোর সঠিক অর্থ খুঁজে পেতে তিনি ওই এলাকার একজন বৃদ্ধ জ্ঞানী আলেমের কাছে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি এদের অর্থাৎ এই কবরগুলোর কাহিনী জানেন? তখন সেই বৃদ্ধ জ্ঞানী আলেম বললেন, আমি এই তিনটি কবরের তিন ব্যক্তির কাহিনী জানি, তবে তুমি যদি জানতে চাও তাহলে আমি তা বলতে পারি। তখন সে ব্যক্তিটি বলল, আমি ওদের কাহিনী জানতে রাজি আছি, আপনি আমাকে বলুন। তার সে কথা শুনে বৃদ্ধ আলেম ব্যক্তিটি বলল, আমি আজ এই তিনটি কবরের তিন ব্যক্তিটি কাহিনী শোনাব। এই তিনটি কবর ছিল তিন ভাইয়ের। তার মধ্যে এক ভাই বাদশার সকল কাজ দেখাশোনা করত, দ্বিতীয় ভাই বড় ব্যবসায়ী ছিলেন এবং প্রচুর টাকার মালিক ছিলেন, আর তৃতীয় ভাই একজন ইমানদার ব্যক্তি ছিলেন। তিনি তার সারাটা জীবন আল্লাহ পথে ইবাদত করে কাটিয়েছেন। হঠাৎ একদিন তাদের দুই ভাইয়ের কাছে তাদের ইমানদার ভাইয়ের অসুস্থতার খবর এসে পৌঁছাল। ফলে দুই ভাই তাদের ইমানদার ভাইয়ের কাছে তাড়াতাড়ি চলে গেলেন। সেখানে গিয়ে তারা দেখলেন যে তাদের ভাই শেষ নিঃশ্বাস গুনছেন। তাই তারা তার ভাইকে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে, বা তুমি তোমার সম্পদ তোমার ছেলে মেয়ে মাঝে কিভাবে ভাগ করতে চাও, আমাদেরকে বলো, আমরা তাই করব। তখন মৃত্যুপথে থাকা ইমানদার ভাই বললেন, আমার ছেলে মেয়েকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। তখন সেই দুই ভাই বলল, তাহলে আমাদের সম্পদের কিছু অংশ তুমি নাও, আর সেই সম্পদের অংশ দিয়ে তুমি তোমার ছেলে মেয়ে ইচ্ছা পূরণ করে যাও, বা তোমার মনে শান্তি পূরণ করে যাও। তখন সেই ইমানদার ব্যক্তিটি বললেন, না, আমার কোন কিছু দরকার নেই। ইমানদার ব্যক্তি তার ব্যবসায়ী ভাইকে বললেন, তুমি আমার একটি কাজ করবে, আমি যখন মৃত্যুবরণ করব আর আমাকে গোসল করানোর পর যখন আমাকে কবর দেওয়া হবে, তখন আমার কবরের উপরে লিখে দিবে যে পার্থিব বা দৈনন্দিন জীবনের সফলতা গ্রহণ কি কোনো কাজে আসতে পারে। পৃথিবীর সফলতা আখিরাতে কোনো কাজে আসবে না, আর আল্লাহ পৃথিবীর সকল কাজের হিসাব নিবেন। যদি ভালো কাজ করে থাকেন তাহলে ভালো ফল পাবেন, আর যদি খারাপ কাজ করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন। আর এই কথাগুলো লিখে দেওয়ার পর পর 3 দিন আমার কবরের কাছে যাবে। কিছুদিন পর ওই ইমানদার ব্যক্তির মৃত্যু হয়। ইমানদার ব্যক্তির কথা রাখতে তার সেই ব্যবসায়ী ভাই 3 দিন তার কবরের পাশে গেলেন এবং সর্বশেষ দিনে তিনি যখন তার ভাইয়ে কবরের কাছ থেকে চলে আসতে লাগলেন, তখন তিনি জোরে একটি আওয়াজ শুনতে পেলেন এবং সেই আওয়াজ শুনে তিনি ভয়ে আতঙ্কে সেখান থেকে ঘরে চলে আসলেন। তিনি যখন রাতে ঘুমিয়েছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন যে তার ভাই তাকে বলছে, মানুষকে দান করতাম না, তার কারণে আমি কবরে শাস্তি পাচ্ছি। স্বপ্ন দেখার পর ওই ব্যক্তি নিজের ধর্ম সম্পদ বিলিয়ে দিয়ে সব আরাম আয়াস ত্যাগ করে দিয়ে আল্লাহ পথে ইবাদত করার জন্য মুসাফিরদের সাথে চলে গেলেন। তিনি এক জায়গা থেকে আরেক জায়গা সফর করে বেড়াতেন আল্লাহ পথে ইবাদত করতে করতে। যখন শেষ নিঃশ্বাসের সময় হয়ে গেল তখন তার ভাইকে খবর দেওয়া হল এবং তার ভাই আসার পর সে তার ভাইকে একটি কথা বললেন, আমার একটি ইচ্ছা তুমি পূরণ করবে, যখন আমি মৃত্যুবরণ করব, যখন আমাকে গোসল করে কবর দেওয়ার হবে, তখন কবরে উপরে এই কথাটি লিখে দেবে যে আসল মানুষ তো সে যার চিন্তা হবে যে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে, যে কোন সময় তার ক্ষণিকের এ পৃথিবীর ছেড়ে তারা আখিরাতের কবরে যাত্রা শায়িত হতে হবে। আর আমার মৃত্যুর পর 3 দিন তুমি আমার কবরে পাশে যাবে। ভাইয়ের মৃত্যুর পর তার কথা মতো তার ভাই তার কবরের পাশে গেল এবং শেষ দিনে তার কবরে একটি আওয়াজ শুনতে পেল। সেই আওয়াজ শোনার পর তিনি ভয়ে সেখান থেকে চলে আসলেন। বাড়িতে আসার পর তিনি যখন ঘুমালেন তখন স্বপ্নে তিনি দেখলেন তার ভাই তাকে বলছে, এই পৃথিবীর মায়া বেশি দিন করো না। ভাইয়ের এই কথা শুনে সে স্বপ্ন থেকে জেগে উঠলেন এবং সে তার সকল ধর্ম সম্পদ তার ছেলে মেয়েকে বন্টন করে আল্লাহ ইবাদতে চলে গেলেন। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর যখন তার জীবনের প্রদীপ নিভে যাওয়ার সময় এলো, তখন সে তার ছেলে মেয়েদের ডাকলেন এবং সে তার ছেলে মেয়েকে বললেন, আমি আমার দায়িত্ব পালন করেছি, বর্তমানে আমার কাছে আর কিছুই নাই যা তোমাদের দিতে পারব। বাবা হিসাবে আমার শেষ ইচ্ছা তুমি আমার কবরে লিখে দিবে। ভয় হয় না কোনো সেই সব মানুষদের, সেই সব মানুষ যারা বুঝতে চায় না কিছুদিন পর তাদের যৌবন বৃদ্ধে পরিণত হবে, শরীরের সকল চামড়া কুঁচকে যাবে। বাবার কথা মতো তার ছেলেটি তার বাবার কবরে এই কথাটি লিখে দিল এবং বাবা মারা যাওয়ার কয়েকদিন পর রাতে সে যখন ঘুমিয়েছিল তখন তার বাবা স্বপ্নে এসে তাকে জানিয়ে দিলেন, পৃথিবীতে তুমি তোমার সব কাজকর্ম সেরে নাও, আল্লাহ ইবাদত করো, মানুষের মধ্যে দান করো, সৎ পথে চলো, তোমার জীবন আলোকময় হবে। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।